এদিক দিয়ে যে বিকালের নাস্তা, পুরি, তারপরে সিঙ্গারা, তারপর পেঁয়াজু, আর এই যে বেলপুরি খাওয়ার জন্য টক, এই যে বেলপুরি বানাইতেছে।
নূর তো বেলপুরি দেবো না। নূর তো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিন নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা 7টার থেকে শুরু করলাম। তো এখন বিকালে সবাই নাস্তা করবে, তো নাস্তার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সস খাবো কি?
আমার নূর খাইব।
এদিক দিয়ে যে বেলপুরি আনা হয়েছে। আমাদের এদিকে বিকালে বেলপুরিটা ভালো পাওয়া যায়। তো এই যে
কত মরিচ দেবে
কিসে?
ওই যে টকে খেতে।
তারপরে তো জাল হয় না।
আসো।
বিট লবণ দিছে মনে হয়।
কেমনে খাস?
আমেরি পাইকে গেছে ভাবি ফ্রিজে। তো আজকে নাস্তা খাওয়ার পরে আপনাদের সাথে আবার আমাদের নকশিকাঁথা চলে আসছে। এবার অনেক নকশিকাঁথা আসছে, তো ওগুলো দেখাবো। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এবার নকশিকাঁথা অনেক সুন্দর সুন্দর আর্জেন্ট আসছে, তো সবগুলো দেখাবো আপনাদের সাথে। তো এই যে বিকালে নাস্তা করে আপনাদের মাঝে চলে আসছি। তো আর্জেন্ট কিছু খেতা আসছে, নকশি খেতা। তো এই যে এইগুলো তো বাকি রয়েছে, এগুলো করা হয় নাই। আর এগুলো মনে হয় আগের খাতা না, আর এগুলো আসছে আর্জেন্ট। যে আর্জেন্ট খাতাগুলো যেগুলো করা শেষ, এগুলো আপনাদের মাঝে খুলে দেখাই।
দেখেন এগুলো অনেক বড় বড় খাতাগুলো।
এটা
তো এবার আমারও সেলাই তো হয়েছে, ভাবি একলা তো পারে নাই, নূরবাবুর পরীক্ষা হয়েছে তাই একলা পারে নাই। তো এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার। তো এগুলো করা শেষ। তো এই যে করাগুলো আপনাদের সাথে দেখাইতেছি। তো সামনে আনো ক্যামেরাটা,
ক্যামেরা।
একটু ছবি তুলো ভাবি, দেখেন খাতাগুলো। তো এগুলো এই যে অনেক রকমের খাতাগুলো নিয়ে আসছে। এই যে
এটা কি
এটা ইয়া ফুল লাভ মনে হয়, আর এটা হচ্ছে যে ইয়া ফুলটা, পাতা ফুলটা না, পাতা না সূর্যমুখীর মতন, সূর্যমুখীর মতনই পাতা করছে। তো
আমি জানি না, আমাকে জিজ্ঞেস করে লাভ নাই।
এক এক রকমের এক এক খাতা আসে, ভালো লাগছে।
আমার কামগুলো আমি শুধু।
এই ফুল দিয়ে আমি নিজেই একটা চাদর করব,
এটা ফুল নেই, আলপনের মতো, মানে ঘুরানো পেঁচা পেঁচা।
আলপনার মতন না, ভালো লাগছে না? তো এগুলো সব যারা অর্ডার দেয় দেখা যায় এগুলো থেকেই আঁকিয়া দেয়, আমরা আঁকি না, আঁকার কাজ নেই না, আঁকার কাজ নিলে আরো বেশি ঝামেলা হয়।
সহজ হয়েছে ইনশাল্লাহ।
তো এটা খুললে দেখে না,
এটা হলো মুড়িটা বাকি আছে।
ওইটা শেষ হয় নাই।
না, মুড়ি থেকে দিছি, কইছি দুইটা কিলো মুড়ি ছিল। এই যে এটা হলো ডিজাইন।
তো এই দেখেন এটা কি ফুল কোন, এটা ফুল তো না, এটা ইয়ার মতন, শামুকের মতন না।
এটা শামুকের মতো। এটা আমি সেলাইছি।
এত সুন্দর সুন্দর হাত আসছে। তো করাগুলো তো দেখাইলামই, যেগুলো না করছি এগুলো আপনাদের সাথে দেখাই। এই যেগুলো বাকি আছে এগুলো সব করে দেখাইতে হবে। এই যে দেখছেন এগুলো সব না করার খাতা, এগুলো তারপর আস্তে আস্তে করতে হইব। এগুলো টাইম লাগে, টাইম ছাড়া এইগুলো করা যায় না।
এই যে এগুলো ছোটটা, ওই যে আমার কিছু বাকি আছে, কিন্তু এটা সহজ, সহজ।
এগুলো সহজ হলো তারপরও কঠিন, খাতায় মানে এসে কঠিন। আর যারা যারা নিতে চান অবশ্যই নক করবেন। তো এর আগেও দেখাইছি আপনাদের মাঝে কিছু খাতাগুলো, তো এবার বেশি আসছে। তো এই যে এগুলো তো পুরো খাতাগুলো হলে তারপর আপনাদের সাথে আর একটা ভিডিও করব। তো যেগুলো করা হয়েছে এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে বড় বড় খাতা, তো বড় খাতা ধরতাছি না, দেখা যায় একজন মানুষ হয় না, লোক লাগে বড় খাতা করার জন্য, তো সেই জন্য ওগুলো অর্ডারই নিতেছি না। আর যারা অন্য অন্য কাজ করাইতে চান অবশ্যই আমার পেজে নক করবেন, আমার পেজে ঢুকবেন, খুকুমনি অফিসিয়াল আমার পেজের নাম, তো ওইটাতে গেলেই আপনারা দেখতে পারবেন। আর আমার চ্যানেল তো অবশ্যই আপনারা ভিডিও দেখেন, তো আমার চ্যানেলের নামেই আমার পেজের নাম। তো ওই পেজে এগুলো খাতাগুলো ডিজাইনগুলো সব আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই কমেন্টস করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।